আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আচ্ছা, আপনাদের কি মনে হয় না যে হাদির উপরে যে গুলি করা হইছে, এটা পূর্ব পরিকল্পিত? স্বাভাবিক। আপনার কেন মনে হইব না? সবাই বলতেছে পূর্ব পরিকল্পিত, হাদিরে মারার টার্গেট এনে আপনার গণ অধিকার পরিষদের রাশেদ খান তো আগেই বলে দিচ্ছে 50 জনকে অ্যাটাক করা হবে। আসিফ মাহমুদ দেখলাম আজকে সাংবাদিক সম্মেলনে আপনার এই হাসপাতালের সামনে বলতেছে যে আওয়ামী লীগ করছে এটা, শেখ হাসিনার নির্দেশে করছে। তা আপনারা সবাই যখন জানেন এটা আওয়ামী লীগ করছে, শেখ হাসিনার নির্দেশে করছে, কিংবা এরকম কাহিনী হইতেছে, বাংলাদেশের মানে গভর্নমেন্টের কাছে শেখ হাসিনা আপনার দুনিয়ার মানুষের কথা শুনতো, কে কি করে না করে, কে কোথায় পালায় থাকে, সমস্ত সরঞ্জাম শেখ হাসিনা এগুলা নিয়ে আসছিল বিভিন্ন দেশ থেকে। তো শেখ হাসিনা কি সরঞ্জামও নিয়ে গেছে? অবশ্যই নিয়ে যায় না, সে বিমানে গেছে, আমরা দেখছি তো। তো সরঞ্জাম তো রয়ে গেছে, যারা এগুলো অপারেট করতো তারা তো রয়ে গেছে, গভর্নমেন্টে যারা এগুলো অপারেট করতো তারা তো ছিল, তাই না? That means তারা জানতো, তারা জানতো কার লাইফ থ্রেটে আছে, কার উপরে কে অ্যাকশন নিতে যাচ্ছে, কে কোথায় কি করতেছে। তো সব কিছু জানার পরে সরকার কেন অ্যাকশন নেয় নাই, কেন মানে কোনো কিছু করে নাই? ও, সরকার যদি অ্যাকশন নেয়, সরকার যদি মানে যে লোকে অপরাধ করছে, যে গুলি করছে, তারা যদি ধইরা ফেলে, তা সত্য বাইরে চলে আসবে, রাজনীতি করার মাঠ পাওয়া যাবে না, তাই না? এক একজন বিভিন্ন লেকচার দিতে পারবে না। আর দিন শেষে এগুলো যারা করাচ্ছে, যে উদ্দেশ্যে করাচ্ছে, সে উদ্দেশ্য সফল হবে না। আপনাদের কি ধারণা? বা সরকার, মিডিয়া, তারপরে আপনার এই এনসিপির পোলাপাইন যারা আছে, সবাই বলবে আওয়ামী লীগ করছে, আর পাবলিক মনে করবে আওয়ামী লীগ করছে। আওয়ামী লীগ করছে সেটা প্রমাণ দেন। মুখে অনেক কিছু গিলাইছেন আমাদেরকে, এখন প্রমাণ দেন যে আওয়ামী লীগে করছে। আমরা শুনতে চাই, আমরা একটু দেখতে চাই, প্রমাণ সহ দেখতে চাই যে আওয়ামী লীগের কোন নেতা কোন জায়গা থেকে কিভাবে কি করাইছে, কোন জায়গায় কি করছে। ফেকই বানান না, বাইরে একজনে ধইরা আইনা পিড়ায় পুড়ায় বানান, একজনে ধইরা আইনা মাইরা ধইরা হলো এক জনগণের সামনে দাঁড় করান যে সে আওয়ামী লীগ করতো, এই অমুক নেতার অমুকের অর্ডারে এটা করছে, আমরা একটু জানতে চাই। আর কত ফাঁকা বলি দিবেন ভাই, আর কত ফাঁকা বলে দিবেন? দেশে আর কত নাটক করবেন আপনারা নির্বাচনটা না দেওয়ার জন্য? দেশটা তো ধ্বংস হয়ে যাচ্ছে। এখন নির্বাচনটা দিয়ে আল্লাহর হস্তে দেশের মানুষটা একটা স্টেবল গভর্নমেন্ট দেন, একটা শান্তি দেন মানুষে ভাই। ক্ষমতা নিয়ে আর কত? ছাত্র উপদেষ্টা যে ছাত্ররা কিরকম দেশ গড়বে, দেশ চালাবে, সেটা তো তিনজন ছাত্র উপদেষ্টার এই কার্যকলাপ দেখে বুঝতে পারছি তারা কি লেভেলের দেশ যে চালাবে, তাদের হাতে দেশ গেলে যে কোন অবস্থায় যায়। ফকিন্নির পোলাপান ভাত খাইতে টাকা পাইছে না, 15 কোটি 20 কোটি টাকা লাগে নির্বাচন করতে নিজের মুখে বলে সে এখন নির্বাচন করে, টাকা কি গাবায় না ওর বাপের জমিদারি ছিল? এগুলো নিয়ে কেউ প্রশ্ন করে না, কেউ করবেও না। যাই হোক, আমারও করার দরকার নাই, আমিও করতে চাই না। নির্বাচনটা দিয়া দেন, আল্লাহ আল্লাহ করে বিদায় নেন। Thank you very much. একটা স্টেবল গভর্নমেন্ট আসুক, সবার একটু শান্তি দেন ভাই, আর সব কিছু তদন্ত করেন পারলে। ধন্যবাদ।